গানের সুরের মতো বিকালের দিকের বাতাসে পৃথিবীর পথ ছেড়ে সন্ধ্যার মেঘে রং খুঁজে হৃদয় ভাসিয়া যায়, সেখানে সে কারে ভালোবাসে। পাখির মতন কেঁপে ডানা মেলে হিম চোখ বুজে অধীর পাতার মতো পৃথিবীর মাঠের সবুজে উড়ে উড়ে ঘর ছেড়ে কত দিকে গিয়েছে সে ভেসে, নীড়ের মতন বুকে একবার তার মুখ গুজে ঘুমাতে চেয়েছে, তবু ব্যথা পেয়ে গেছে ফেসে। তখন ভোরের রোদে আকাশে মেঘের ঠোঁট উঠেছিল হেসে, আলোর চুমাই পৃথিবীর হৃদয়ের জ্বর কমে যায়, তাই নীল আকাশের স্বাদ সচ্ছলতা পূর্ণ করে দিয়ে যায় পৃথিবীর ক্ষুধিত গহ্বর। মানুষের অন্তরের অবসাদ মৃত্যুর জড়তা সমুদ্র ভাঙিয়া যায়, নক্ষত্রের সাথে কয় কথা যখন নক্ষত্র তবু আকাশের অন্ধকার রাতে, তখন হৃদয়ে জাগে নতুন যে এক অধীরতা, তাই লয়ে সেই উষ্ণ আকাশেরে চাই যে জড়াতে, গোধূলির মেঘে মেঘে নক্ষত্রের মতো রব নক্ষত্রের সাথে। জীবনানন্দ দাশ তার এই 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 সুইট কবিতাটা, যে কবিতাটা আমার নিজের অনেক ভালো লাগে, অনেক আকাশ যে কবিতাটার নাম ছিল, সেই অনেক আকাশের মতো এই লাইনটা, যে লাইনটা দিয়ে আমি শেষ করলাম আবৃত্তিটা, আহ গোধূলির মেঘে মেঘে নক্ষত্রের মতো রব নক্ষত্রের সাথে, এই লাইনটার মতো করে আমি সবাইকে বলতে চাই যে আজকে Dreams Avenue বন্ধুদের সাথে আমি রব বন্ধুদের মতো, এবং বন্ধুদের মতোই একেবারে নিবিড় ভালো লাগা এবং ভালোবাসায় একাকার করে দিয়ে সব বন্ধুর সাথে আজকে আমি থাকবো। এবং যেহেতু বুঝতেই পারছেন রেডিও আমার eighty eight point four F M এর হট সিট এই মুহূর্তে আপনার নির্ঘুম রাতের বন্ধু ইরাজ চলে এসেছে, রাত দুটো পর্যন্ত সে থাকবে। শুধু হট সিট দখল করেই নয়, আপনার হৃদয়টা অবশ্যই দখল করে রাখতে চাই। তবে এই দখল কোনো জবর দখল নয়, এই দখল হচ্ছে এক ভালোবাসার দখল। আর আমি চাই শুধু সেই সাথে আজকের স্বপ্নযাত্রায় যে বন্ধুরা সারথি হবেন তারা যেন আমার সাথে সবসময় থাকেন, এবং আজকের সবগুলো সেগমেন্টই থাকছে মুভি নিয়ে, মিউজিক নিয়ে, ট্রিভিয়া নিয়ে, এবং সেই সাথে আর অনেক কিছু থাকছে। আর পছন্দের সবগুলো গান প্লে করার চেষ্টা করবো, সেই সাথে নিজের স্বপ্নযাত্রার যে কথাগুলো সবার আগে সবাইকে জানাতে ইচ্ছে করছে এবং এই বন্ধুটাকে জানাতে ইচ্ছে করছে, আর কাউকে যদি উইশ করতে ইচ্ছে হয়, সব কিছুর জন্যই আমি আছি। ছোট্ট একটা এস এম এস পাঠিয়ে দিন, মোবাইলের মেসেজ অপশনে গিয়ে প্রথমে আরে লিখুন, স্পেস দিয়ে নাম ঠিকানা, আর তারপরে কথা লিখে পাঠিয়ে দিন টু থ্রি টু থ্রি এই নাম্বারটাতে। আর আজকের প্রথম যে গানটা প্লে করবো সেটা হচ্ছে the Watson ব্রাদার্সের একটা গান, আমার নতুন আমি। যেন অন্তত এমন হতে পারে যে যারা নিজেকে একেবারেই আর নতুন কোনো কিছু নিজের মধ্যে খুঁজে পাচ্ছে না, মনে হচ্ছে যে সবকিছু পুরনো হয়ে গেছে, সবকিছু মলিন হয়ে গেছে, সবকিছু কেমন যেন ম্লান হয়ে গেছে, হতে পারে আজকে স্বপ্নযাত্রায় সারথি হয়ে আপনি এমন নতুন একটা স্বপ্ন খুঁজে পেতে পারেন, এমন নতুন একটা আলোর দিশা পেতে পারেন, এমন নতুন একটা পথের বাঁকের দেখা পেতে পারেন, যেখানে নতুন কোনো কিছু আপনার জন্য অপেক্ষা করছে এবং যেখান থেকে জীবনে নতুন কোনো রং আসতে পারে আপনার সেই হৃদয় ক্যানভাসে। দেখা যাক এমন কিছু আসে কিনা, আর সেজন্য পুরোটা সময় সাথে থাকতে হবে। শুনছি ওয়াটসন ব্রাদার্সের গান আমার নতুন আমি।